তরুণের স্বপ্ন প্রকল্প থেকে তোমরা প্রত্যেকেই 10,000 টাকা করে পাবে ট্যাব কেনার জন্য। কমিশনার অফ স্কুল এডুকেশন দপ্তরের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, 4ই সেপ্টেম্বর থেকে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে দেওয়া হবে। তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় পড়ুয়াদের তথ্য যাচাইয়ের সময়সীমা বেঁধে দিল সরকার। 31শে আগস্টের মধ্যে তথ্য যাচাই করে স্কুল শিক্ষকদের বাংলার শিক্ষা পোর্টালে আপলোড করতে হবে। কমিশনার অব স্কুল এডুকেশন দপ্তরের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, 4ই সেপ্টেম্বর থেকে পড়ুয়াদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে দেওয়া হবে। বিভিন্ন স্কুল শিক্ষকদের তরফ থেকে জানানো হয়েছে যে সরকার যে ফর্ম দিয়েছে পড়ুয়াদের কাছে সেই ফর্ম তুলে দেওয়া হয়েছে। পড়ুয়ারা তাদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর সহ প্রয়োজনীয় তথ্য নির্দিষ্ট ফর্মে স্কুলে জমা দিতে হবে। স্কুল সেই তথ্য যাচাই করবে। এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে এবছর থেকে পোর্টালের নিরাপত্তা বাড়ানো হয়েছে। যতবার পড়ুয়াদের তথ্য যাচাই করা হবে ততবার প্রধান শিক্ষকদের আধার কার্ড যাচাই হবে এবং তাদের ফোন নম্বরে ওটিপি আসবে। তরুণের স্বপ্ন প্রকল্পে গত বছরের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবার আরও সতর্ক স্কুল শিক্ষা দপ্তর। একাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের টাকা যাতে তাদের অ্যাকাউন্টেই ঢোকে, অন্য কোনো অ্যাকাউন্টে চলে না যায়, তা নিশ্চিত করতে একাধিক ব্যবস্থা গ্রহণ করেছে শিক্ষা দপ্তর। এই টাকা পেতে গেলে পড়ুয়াদের কি কি নিয়ম মানতে হবে তা এবার নির্দেশিকা আকারে বিভিন্ন স্কুলে পাঠিয়েছে শিক্ষা দপ্তর। পড়ুয়াদের মুচলেখা সহ অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার পরই তারা 10,000 টাকা করে পাবে বলে জানানো হয়েছে। গত বছর রাজ্য জুড়ে বহু পড়ুয়ার ট্যাবের টাকা তাদের নিজেদের অ্যাকাউন্টে ঢোকেনি বলে অভিযোগ উঠেছিল। পড়ুয়াদের জন্য যে 20 দফার নির্দেশিকা দেওয়া হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে প্রত্যেক পড়ুয়ার জন্য আলাদা আলাদা ওটিপি আসবে। অর্থাৎ একজন প্রধান শিক্ষক যদি 150 জন পড়ুয়ার তথ্য আপলোড করেন তাহলে 150 জন পড়ুয়ার ওটিপি আসবে। প্রত্যেক পড়ুয়াকে আলাদা করে দুটি ফর্ম পূরণ করতে হবে মুচলেকা হিসাবে। স্কুলের প্রধান শিক্ষকেরা জানাচ্ছেন যে এই দুটি ফর্মের মধ্যে একটিতে পড়ুয়ারা তার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, আধার নম্বর লিখে জমা দেবে। অপর ফর্মটিতে পড়ুয়ারা মুচলেকা হিসাবে লিখবে যে এই টাকা খালি ট্যাব বা মোবাইল কেনার জন্য তারা ব্যবহার করবে। পরে পড়ুয়াদের মোবাইলে মেসেজ বা ইমেল মারফত একটি লিঙ্ক আসবে। এই লিঙ্কে ক্লিক করে পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, আধার নম্বর এবং নিজের নামের বানান যা লিখেছিল ফর্মে তা সঠিকভাবে লেখা হয়েছে কিনা মিলিয়ে নিতে হবে। সংশ্লিষ্ট পড়ুয়ার কাছে একটি ওটিপি আসবে। সব তথ্য যাচাই করার পর ওটিপি দিয়ে ডিজিটাল পদ্ধতিতে ভেরিফিকেশান সম্পূর্ণ করতে হবে। তারপর দপ্তরের তরফ থেকে একটি ডিজিটাল সার্টিফিকেটও পাঠানো হবে, যা প্রমাণ হিসাবে থাকবে যে সংশ্লিষ্ট পড়ুয়া সমস্ত কিছু ভেরিফিকেশান করে জমা দিয়েছে। প্রধান শিক্ষকের মোবাইলে আসা ওটিপি থাকলেই পোর্টালে ঢোকা যাবে। ভিডিও শেষে এটুকু বলতে হয় যে প্রহর গোনা শেষ, পুজোর আগেই তোমরা ট্যাব কেনার জন্য 10,000 টাকা করে পেয়ে যাচ্ছ।